আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো দেখেন কোথায় চলে আসি, থাকেন আমাদের সাথে, দেখেন কি কি করি, কোথায় আসছি। চলে আসলাম নতুন একটা ফোনের জন্যে। হাতের ফোন ভেঙে গেছে, ফোন দরকার, এই কারণে বসুন্ধরা চলে আসছি। কয়দিন আগে রোজার ভিতর আপনাদের ভাই একটা ফোন কিনেছে, রেডমি, কত জানি মডেল, উনত্রিশ হাজার পড়ছে। ফোনটা খুবই ভালো। এখন আমার জন্য একটা ফোন নিতে চলে আসছে। আমি যেতে পারি না, ভিডিও করে নিয়ে আসছে, সেটাকে আমি ভয়েস মিলাইতেছি। দেখেন খুবই সুন্দর। আমি যেতে পারি না এই কারণে আমি খুব মিস করতেছি এই জায়গাটা। এই জায়গাটা আমার খুব ভালো লাগে। আর আমরা মেয়ে মানুষ, এত দূরে যাওয়া সম্ভব না। দেখেন খুবই মিস করতেছি আমরা এই জায়গাটা, খুবই ভালো লাগতেছে। দেখেন এই জায়গাটা আরো বেশি ভালো লাগতেছে, এই এই গোল চক্করটা। দেখেন এই তো ফোনের মার্কেটে চলে আসলাম। ভিতরে এখন ফোন দেখার পালা, আগে দেখবো তারপর কিনবো। তাই দেখি কি ফোন কেনা যায়, কি কি ফোন আছে। ফোনের অ্যাভেলেবেল ফোনের মার্কেট আছে এখানে। এখানে সারা বাংলাদেশের সেরা ফোনের মার্কেট বসুন্ধরা সিটি। এই তো চলে আসলাম। দেখেন এই তো আমাদের নতুন ফোন বাড়িতে নিয়ে আসছে। এখন আমরা তো খুবই খুশি, আমি খুশি, আমি খুশি। তাই ফোনটা আমার কথা দুঃখিত, আমি এই ফোনটা আমার হাতে পেতেছি না। এই ফোনটা মেয়ে নিয়ে অনেক যুদ্ধ করতেছে, এটা মেয়েই লাগবে। কেন ঘরে যখন বাচ্চা কাচ্চা হয়ে যায় তখন আমাদের কোনো কিছুই না। এখন আমার মেয়ে আমাকে ধরতেও দেয় না ফোনটা, এরকম অবস্থা। ফোন কার এটা? আম্মুর লেগা। এই যে আমাদের নতুন ফোন এটা। আমার মেয়ে রাগ করছে, ইস বল এটা মান না, ফোন মান না, এটা তোমার ফোন। তা মা চালামু কি, আম্মু কি চালাবে?
দাও, রাখতে পারো।
সে ফোন আমাকে দিবে না, দিবে না, দিবে না, এটা আমার ফোন, দিব না। এটা কার ফোন? আমার ফোন, আমার।
হ্যাঁ, বাবা কাছে, বাবা কাছে চল।
ইস,
এই নাও।
আয় হায় কান্দা দিছে।